মিডিয়া দুইজন।
জি জি জি। মাসুদ ভাই, আমাদের জেলা পেজ কেন্দ্রের এক্সেস দেওয়া আছে, আমরা যেতে পারবো? জি।
সামনে যান, সামনে যাওয়া
কেন্দ্রে লাইভ হচ্ছে এটা দিয়ে, মানে এক্সেস
সাংবাদিক বন্ধুরা এখানে অপেক্ষা করবেন, আমরা এখানে
এখানে ব্রিফ করবেন, আমি জামাত এখানে ব্রিফ করবেন। হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমির জামাত ডাক্তার শফিক রহমান বরগুনায় হিন্দু বাড়িতে পৌঁছে গিয়েছেন। কেন গিয়েছেন? গতকালকে একটা নিউজ আমরা দেখছিলাম যুগান্তরে, নয় দিগন্তে, বিভিন্ন জায়গাতে আমরা পেয়েছিলাম যে নিউজগুলো, যে আমির জামাত আগামীকাল সকাল 10টায় মন্টু দাসের বাড়িতে যাবে। নিহত মন্টু দাসের ঘটনা কি এবং আমির জামাত সেখানে গেল কেন এবং এইটাকে কেন্দ্র করে বিএনপি রাজনৈতিক প্রতিহিংসার কারণে যে কাজটি করলো, আপনাদের সামনে আজকের বিস্তারিত আলোচনা শুনবেন। দেখতে থাকুন আজকের ভিডিও চিত্র। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে যেটা জানাবো, একজন হিন্দু মানুষের অধিকার প্রতিষ্ঠার কারণে আমির জামাত ডাক্তার শফিক রহমান সেখানে পৌঁছে গিয়েছেন। হিন্দু ভাইয়ের আসলে সংখ্যা লঘু কি সংখ্যা গরিষ্ঠ এটা দেখার কোনো বিষয় না। এখানে বিষয়টি হচ্ছে একজন মানুষ তার নিজের সন্তান সপ্তম শ্রেণীতে পড়া মেয়েকে ধর্ষণ করেছেন একই এলাকার একই জায়গার শ্রীজীব রায়, তার সাথে সহযোগী তার বন্ধু বান্ধব মিলে কিছু মুসলমান জাতীয় তার সাথে সহযোগিতা করে এই মেয়েটিকে অপহরণ করে। অপহরণ করার পরে তাকে ধর্ষণ করে, রাতভর ধর্ষণ করার পরে এরপরে এই মন্টু দাস তার মেয়ে ধর্ষণ হওয়ার কারণে সে থানাতে যেয়ে মামলা করেছেন এবং এই মামলাকে কেন্দ্র করে তাকে হুমকি দেওয়া হয়েছে। তার বাড়ি থেকে সরাসরি সেখানে হুমকি দিয়ে এসেছে এই শ্রীজীব রায়ের বাবা এসে সেখানে যে মন্টু দাসের বাড়িতে যে হুমকি দিয়েছে এবং হুমকি দিয়ে ক্ষান্ত হয়নি, মামলা উঠায় নেওয়ার ব্যাপারে বলেছেন, রফা দফা করার ব্যাপারে বলেছেন। এরপরে যেটা জানতে পেরেছি, সেখানে সেই একই দিনে পরদিন যখন মামলা উঠিয়ে নেওয়ার ব্যাপারে বলেছেন, সাথে সাথে সেই মন্টু দাসকে হত্যা করে, শ্বাসরোধ করে, মানে তাকে গলা চেপে ধরে হত্যা করে তারপরে সেখানে তাদের বাড়ির পিছনে একটা ঝোপঝাড়, একটা জঙ্গলের মতো জায়গা, একটা বাগানের মতো, সেখানে ফেলে রেখে চলে যায়। যখন রাতে মন্টু দাস বাড়ি না আসে, তখন তার স্ত্রী তার ফোনে ফোন দিয়ে দেখে ফোনটা বাজতেছে ঝোপঝাড়ের মধ্যে। তখন সেখানে গিয়ে দেখে যে তার স্বামী সেখানে মৃত অবস্থায় পড়ে আছে, পাও দেখা যাচ্ছে মৃত অবস্থায় পড়ে আছে, তার মেয়ে বা তারা গিয়ে অবস্থা দেখছে। এখানে যে একজন ধর্ষক বাংলাদেশের জন্য কত রকম ভয়ানক, আপনারা দেখেছেন কিছুদিন আগে আমাদের বোন আছিয়া সে ধর্ষণ হয়েছেন, তার বাড়ি, তার অবস্থা, তার পিতা খুব মর্মাহত, শোকাহত, তার পিতা একদম বুদ্ধি প্রতিবন্ধী, পাগলের মতো, তার মা, তার বোন নির্বিকার, তাদের কিছু করার ছিল না। কিন্তু আল্লাহ এমন একটি উপায় করে দিয়েছেন যে তার একটি ধর্ষণের কারণে সারা বাংলাদেশ না, সারা পৃথিবীতে তার নাম, তার পরিবারের নাম, তার পিতামাতা সকলকে দেখিয়ে দিয়েছেন। এবং হয়তো আল্লাহ বান্দার জন্য কিভাবে মঙ্গল কামনা করে সেটা আল্লাহ পাকই ভালো জানেন। তবে প্রত্যেকটা ধর্ষকের বিচার আমরা চাই মৃত্যুদণ্ড। আর এই মৃত্যুদণ্ড করার খাতিরে ইসলামিক আইন, কোরআনের আইন যদি প্রতিষ্ঠিত হয়, আর কোরআনের আইন যদি প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে এই ধর্ষকের ধ বলে শব্দ বাংলাদেশ থাকবে না। এটা হচ্ছে কোরআনের আইন। আর এই কোরআনের রাজ কায়েম করার জন্য বাংলাদেশ জামাত ইসলামী সেই কাজটি করছে। আজকে ধর্ষকের বাড়িতে ধর্ষকের হত্যা, ধর্ষকের পিতাকে হত্যা করেছে, তাকে এখনো গ্রেপ্তার করতে পারেনি, তার সাঙ্গপাঙ্গদের, তার বন্ধু বান্ধবদের। সেখানে এই আমির জামাত ডাবে গতকালকে একটা ঘোষণা দিয়েছেন যে আমি বরগুনাতে যাব, মন্টু দাসের বাড়িতে যাব। তিনি গরিব হোক বড় হোক এটা বিষয় না, একজন মানুষের অধিকার প্রতিষ্ঠায়, একজন মানুষের দাবি আদায়ের প্রতিষ্ঠায় আমি একজন নাগরিক হিসেবে সেখানে অংশগ্রহণ করব, সেখানে তার সাথে সহমত পোষণ করব, তার ব্যথায় ব্যথিত নিজে অংশগ্রহণ করব। এই বিষয়গুলো আমির জামাত কোন দেশের নাগরিক, কোন দেশের আমির, কোন দেশের প্রেসিডেন্ট এই কাজটি করেছে? আমরা দেখেছি বিগত দিনে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান গলা পানি, কোমর পানি, বুক পানিতে নেমে মানুষের বন্যায় কবলিত মানুষের ত্রাণ তহবিল দিয়ে ত্রাণ বিতরণ করেছেন, তাদেরকে সহযোগিতা করেছেন নিজের হাতে নিজে যেয়ে যে সিলেটের বিভিন্ন অংশ, কুড়িগ্রামের বিভিন্ন স্থানে আমরা দেখেছি। আজকে সেই আমির জামাত গত কয়েকদিন আগে যে আসিয়ার বাড়িতে গেল, এখন আবার মন্টু দাসের বাড়িতে গিয়েছেন, তার মেয়ে ধর্ষণ হয়েছেন। মেয়ে ধর্ষণ হওয়ার কারণে পিতার আর্তনাদ নিয়ে যেখানে মামলা করেছেন, মামলা করার পরে প্রধান আসামি শ্রী রায় সেখানে গ্রেপ্তার হয়েছেন। গ্রেপ্তার হওয়ার পরেও কিন্তু তার সাঙ্গপাঙ্গরা, তার বন্ধু বান্ধবরা মিলে যে হত্যা করেছেন তার পিতাকে, যে মামলার বাদী ছিলেন তাকে শ্বাসরোধ করে হত্যা করেছেন। এই হত্যার প্রতিবাদে আমির জামাত যে কাজটি করেছেন, এটা একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন। আমির জামাত আগামী বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, এটা সকলে আশা করে, সকলে আশা করছি। এটা আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের প্রেক্ষাপট পরিবর্তন হচ্ছে, প্রতিদিন প্রতিনিয়ত জামাত ইসলামকে মানুষ গ্রহণ করছে, ধারণ করছে, সেটাকে নিজের নিজের দল মনে করে সেটাকে গ্রহণ করছে এই বিষয়গুলো থেকে। কারণ একটা মানুষ ইসলামিক রাজ যখন কায়েম করবে, সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে, জাকাত ভিত্তিক অনুশাসন কায়েম হবে, তখন সমাজের প্রত্যেকটি মানুষ শান্তির সুবাতাসের মধ্যে থাকবে। এটা আমরা যতটুকু জানি, মদিনা প্রতিষ্ঠিত যখন খোলাফায়ে রাশিদিনদের যুগ ছিলেন, তখন সোনালী যুগ ছিলেন, স্বর্ণ যুগ ছিলেন। সুতরাং সেই ধারাবাহিকতায় আমরা চাচ্ছি দেশটাকে খুন, ধর্ষণ, হত্যা, অভিযোগ সবকিছু মিলে এই দেশটার একটা শান্তি, সবকিছু মুক্ত করে দেশটাকে শান্তির বাতাস বইতে পারে একমাত্র কোরআন। আর কোরআনের আইন প্রতিষ্ঠিত করার জন্য আমির জামাত ডাক্তার শফিকুর রহমান আজকে বরগুনাতে গিয়েছেন। এর একটা নজির স্থাপন করেছেন। কখনো কোনো প্রধানমন্ত্রী, কখনো কোনো প্রেসিডেন্ট, কোনো কোনো দলের নেতা এভাবে কারোর বাড়িতে গিয়েছেন বলে, আসিয়ার বাড়িতে গিয়েছেন, মন্টু দাসের বাড়িতে গেছে, এরপরে অনেক মানুষের বাড়িতে প্রতিনিয়ত যাচ্ছে, সহযোগিতা করছে, সহমর্মিতা দেখাচ্ছে, মানবতার এই যে ফেরিওয়ালার নাম দিয়ে যে কাজগুলো আমরা দেখতে পাচ্ছি, মানবতার ফেরিওয়ালা যে নামটা আমরা উপাধি পেয়েছি কিছুদিন আগে, এই নামের যে একটা ভাবগম্য, সেটা কিন্তু আমরা সাদৃশ্য, বাহ্যিক দৃশ্য সবকিছু কিন্তু দেখতে পাচ্ছি। সুতরাং আমরা আজকের যে কাজটি দেখলাম, আমির জামাত ডাক্তার শফিকুর রহমান যে বরগুনাতে যে যে নজির স্থাপন করেছেন, পৃথিবীর ইতিহাসে একটি ঐতিহ্য, ইতিহাস এবং একটা স্মৃতিচারণ হয়ে থাকবে। 16 তারিখে এই ঘটনাটি জানিয়ে দিয়েছিলেন সকলকে যে আগামীকাল বা অর্থাৎ 17 তারিখে আমরা মন্টু দাসের বাড়িতে যাব, বরগুনাতে আমরা অবস্থান করবো এবং তার পরিবারের যে নিহতের ঘটনা সেখানে আমরা থাকবো, শুনবো, জানবো, বিষয়টার প্রতিবাদ করবো এবং সেখানে আমরা প্রতিহত করার জন্য তার সাথে একমত পোষণ করবো এবং তার সহমর্মিতার ভাগ নেব। ব্যথায় ব্যথিত হয়ে আমরা কিছুক্ষণ তার বাড়িতে অবস্থান করব এবং সেখানে সহযোগিতার একটা পদক্ষেপ নেওয়ার কথা বলেছিলেন। সে ব্যাপারে বাংলাদেশের বিভিন্ন মিডিয়া, প্রিন্ট সহ অনেক পত্রিকাতে তার লেখালেখি হয়েছে, অনলাইন সহ।
সেখানের প্রতিহিংসামূলক দ্রুততমের সাথে আবারও তারেক রহমান বরগুনার, আপনারা জানেন বরগুনার একটি ঘটনা আছে, রাজনৈতিক প্রতিহিংসা ব্যাপক হারে বরগুনায় চলে, জামাত এবং বিএনপির সাথে ব্যাপক প্রতিহিংসা চলে। তার যে ফোনটি করেছেন তারেক রহমানের কাছে, সে কিন্তু বলেছেন ইসলাম নিয়ে রাজনীতি করবেন না। আসলে সেই ব্যক্তি দিয়ে তারেক রহমানের মাধ্যমে সেই রানী দাসের কাছে, বরগুনার স্ত্রীর কাছে ফোন ধরিয়ে সেখানে জামাত ইসলামের আমিরের এই যাওয়াকে কেন্দ্র করে আক্রোশমূলক এই কাজগুলো করাকে আপনি কেমন দেখছেন? এবং সেখানে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান পৌঁছে গিয়েছেন, সেখানে কাজ করেছেন, সেখানে অলরেডি ঘোষণা দিয়েছেন আর একদিন আগে। সেখানে বরগুনায় যে প্রতিহিংসা এর আগে দেখেছেন, আওয়ামী লীগ কায়দায় বিএনপি এলারা জামাতের অফিস ভেঙেছেন, জামাতের আইনজীবীদের মারধর করেছেন, তাদের নির্বাচনে কারচুপি করেছেন, তাদের ব্যালট বাক্স কেড়ে নিয়েছেন, তাদের কাছ থেকে নমিনেশন পেপার হাত ছিনিয়ে নিয়েছেন। বিভিন্ন কায়দায় বরগুনায় প্রতিহিংসা এখন অব্যাহত আছে। সুতরাং আমরা চাই এদেশটা স্বাধীন হয়েছে নতুন করে, এদেশটার আক্রোশ চলে যাক, প্রতিহিংসা চলে যাক, শান্তির রাজনীতি থাক। হ্যাঁ, প্রতিহিংসা থাকবে, প্রতিবাদ থাকবে, একটা দলের একটা ভিন্নতা থাকবে, একটা দলের সিস্টেম নিয়ম আনিবতিতা থাকবে, সেটার ক্ষেত্রে আমরা কোনো ই করি না, কারণ রাজনৈতিক একটা সিস্টেম থাকবে। কিন্তু এটাকে আমরা যদি প্রতিহিংসা করি, আক্রোশ করি, আক্রমণ করি, তাহলে এটার আসলে বিশদ ভালো হয় না, বা এই বিষয়টা আমরা চাই না। কারণ এইটা যদি চাইতাম তাহলে 24-এর গণ অভ্যুত্থান, এই আন্দোলন কোনোই কাজে আসবে না। সুতরাং আমরা চাই মানুষের হক প্রতিষ্ঠার জন্য রাজনৈতিক প্রত্যেকটা দল মাঠে থাকুক, প্রতিহিংসা না করে সহযোদ্ধা হিসেবে মাঠে থাক, প্রত্যেকেই মাঠে ভালো কিছু করার মানে কাজ করুক, মানুষের কাছে গ্রহণযোগ্য পাক, মানুষের সমাজের কাছে গ্রহণযোগ্য পাক, এই বিষয়গুলো আমরা চাই। সুতরাং আক্রোশমূলক কিছু করে প্রতিবাদী হতে হবে এটা না। আমরা চাই দেশের মানুষের জন্য, দেশের মাটির জন্য, এদেশের উন্নয়নের জন্য, এদেশকে ভালোবেসে সার্বভৌমত্ব প্রতিষ্ঠার ক্ষেত্রে যত ধরনের কাজ আছে সবকে শান্তিপূর্ণভাবে করতে এবং মানুষের মাঝে প্রতিহিংসা, দলাদলির এই আক্রোশ, এই হত্যা করা, খুন করা, ধর্ষণ করা, এই সমস্ত সামগ্রিক, কারণ একজন হিন্দু মানুষের দাবির জন্য, হিন্দু মানুষের ন্যায় প্রতিষ্ঠা করার জন্য আমিরে জামাত গেছেন। একজন বৌদ্ধ হলেও যাবেন, একজন খ্রিস্টান হলেও যাবেন, একজন মুসলিম হলেও যাবেন। সুতরাং আমরা চাই এমন নেতা, যে নেতা সকলের পাশে থাকবে, সকলকে কাছে টানবে, সকলের সুখ দুঃখে থাকবে, যে যার যার প্রাপ্য সে বুঝে পাবে, চাইলেও পাবে, না চাইলেও পাবে, এই নেতাকে আমরা চাই। সম্মানিত ভিউয়ার্স, আজকের ছোট্ট ভিডিও থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।